আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আমার হাতে রয়েছে দুবাই জাফলং কাপড়। এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ একটি কাপড়। এই কাপড়ে কোনো প্রকার আয়রন, কোনো প্রকার ভুসকা, কোনো কিছু উঠবে না। খুবই চমৎকার একটি কাপড় হয়ে থাকবে। আর প্রতিটি কাজে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। আট থেকে নয়টি কালার অ্যাভেলেবেল থাকবে। প্রতিটি কালার আপডেট আপনি জেনে নিতে পারবেন এই ভিডিওতে। তো কি কি কালার রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি। আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। চাইলে আপনি ঘরে বসেই এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন সেম টু সেম ভাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। পাঠাও কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তো শুরুতে আমি কালারটি দেখে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি বরকার গ্লেজটা দেখে বুঝতে পারছেন। সেম কালার ম্যাচিং করা হিজাব থাকবে। আর বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ। আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখানে দুটি লুপ থাকবে, লুপের মাধ্যমে আপনি ওয়্যার করতে পারবেন। সেম কালার ম্যাচিং করা কিন্তু হিজাব থাকবে। হিজাবের লেয়ারে কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এটা কাপড়টা একদম ব্র্যান্ড নিউ একটি কাপড়, হচ্ছে দুবাই জাফলং কাপড়। আর খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কালারটা হচ্ছে কলিজা কালার, খুবই চমৎকার একটি কালার। তো প্রতিটি কালার আমি আপডেট জানিয়ে দিচ্ছি। তারপর যে কালারটা থাকবে এটা হচ্ছে মিড কালারটা, খুবই চমৎকার। যারা লাইট টাইপের কালার খুঁজতেছেন অবশ্যই গর্জিয়াস কালারটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাজটা কিন্তু একদমই আনকমন হয়ে থাকবে। আর এটা স্লিভসটা খুবই চমৎকার, স্লিভসটাও কিন্তু সেম ভাবে কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে। সাইজ হবে fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। আর প্রাইসটা বলে রাখি অনলি মাত্র তিন হাজার টাকা। অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বোরকাটা পারচেস করতে পারেন। এখন যে কালারটা দেখাবো সবার প্রিয় কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর একদম ব্র্যান্ড নিউ একটি বোরকা। আর কাপড়টা হবে একদম ব্র্যান্ড নিউ দুবাই জাফলং কাপড়। অর্ডারের প্রসেসিং খুবই ইজি। এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে এই বোরকাগুলো পারচেস করতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে আমরা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমার খুবই চমৎকার একটি কালার, কলাপাতা কালার বলে থাকি। যারা লাইট টাইপের কালার খুঁজতেছেন অবশ্যই এই কালারটা পারচেস করতে পারেন। খুবই গর্জিয়াস একটি কালার। সেম ভাবে কিন্তু কালার ম্যাচিং করা হিজাব থাকবে। প্রতিটি বোরকার সাথে কিন্তু কালার ম্যাচিং করা হিজাব থাকবে। প্রাইসটা আবারও বলে রাখি অনলি মাত্র তিন হাজার টাকা। তারপর যে কালারটা দেখাবো খুবই চমৎকার, এটা বাঙ্গি কালার বলে থাকি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আশা করি কালারটা দেখেই বুঝতে পেরেছেন, খুবই চমৎকার একটি কালার। আর প্রতিটি কালার কিন্তু কাজ করা কিন্তু কারচুপি ওয়ার্কের কাজ করা থাকবে ফুল বডিতে। তারপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পল কালারটা, খুবই চমৎকার একটি কালার। প্রাইসটা আবারও বলে রাখি অনলি মাত্র তিন হাজার টাকা। অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে বোরকাগুলো পারচেস করতে পারবেন। সেম কালার ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ তো বলে রাখলাম fifty two, fifty four, fifty six, তিনটি সাইজ অ্যাভেলেবেল। তারপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে বোতল গ্রিন কালার, খুবই চমৎকার একটি কালার।
সর্বশেষ যে কালারটা দেখাবো এটা হচ্ছে খুবই চমৎকার একটি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, ডিপ মিষ্টি, খুবই চমৎকার একটি কালার। প্রাইসটা আবারও বলে রাখি, অনলি মাত্র তিন হাজার টাকা। অর্ডার কনফার্ম করার জন্য শুধু আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি। Dhaka সিটি হচ্ছে আশি টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আমাদের আউটলেটে থাকা ব্র্যান্ড নিউ ঝুম কাপড়, ব্র্যান্ড new দুবাই জাফলং কাপড়ের পার্টি বোরকা। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে ঝুম ফেব্রিক্স এবং ক্রিস্টাল ফেব্রিক্স এবং হুডি সেট এসে পড়েছে। সেগুলো ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।